বাংলাদেশ থেকে যেদিন আমেরিকাতে আসছি, ছুটে চলে গেছি লিচুর সন্ধানে, লিচু কোথায় পাবো। যখন বাংলাদেশে ছিলাম তখন ভাবতেছিলাম যে আমেরিকাতে যাওয়ার পরে কি ফ্লোরিডাতে কি আমি কি লিচু পাবো নাকি লিচু সব শেষ হয়ে যাবে, কারণ খুব তাড়াতাড়ি লিচুর সিজন শেষ হয়ে যায়। কিন্তু আম আর কাঁঠাল, জাম এগুলো অনেক দিনই থাকে, জামও খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। যাই হোক, জামের সন্ধানে এখনও বের হয় নাই, বাট এই যে লিচু, লিচু, এই মজার লিচু আমি অনেক মিস করতেছিলাম। ভাবতেছিলাম যে বাংলাদেশে যখন যাব তখন বাংলাদেশে তো ফলের রাজ্যে যাব, অঢেল ফল খাইতে পারবো, কিন্তু আমার ধারণা একদমই ভুল হয়ে গেল। বাংলাদেশে আমরা আমেরিকাতে যে পরিমাণ ফল খাই, বাংলাদেশে কিন্তু মানে সেই পরিমাণ ফল খাওয়া হয় না। বাংলাদেশে যাদের এনাফ টাকা আছে তারা তো কিনে খাইতে পারে, কিন্তু যাদের এনাফ টাকা নাই তাদের কিন্তু ওই যে মানে গাছের কয়েকটা ফলের দিকে আশা করে তাকায় থাকতে হয়। আর বাজার থেকে ফল কিনে খুব কম মানুষই ওরকম খায়, অনেক দাম বাজারে ফলের দাম। যাই হোক, আজকে আমি এই যে এখানে চলে আসছিলাম, এটা একটা ক্যারাবিয়ান একটা স্টোর ছিল। একটা ভদ্রমহিলা এখানে লিচু থেকে শুরু করে সব ধরনের ফল মানে বিক্রি করে। আপনারা অনেকেই জানতে চান যে লোকেশন, সেজন্য আমি ছবিতে অ্যাড্রেস সহ সব মানে দিয়ে দিলাম, আপনারা এখান থেকে নিয়ে নিতে পারেন অ্যাড্রেস কোথা থেকে নিছি। আর এই যে আমার ছেলে আমার সাথে আজকে লিচু পিক আপ করতে আসছে। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।